গাববেড়িয়া এসেছিলাম, তা আগে ওই পার থেকে ঘুরে আসি, তারপরে পরে এই পারে এসে মেলা দেখবো। তো তোমরা দেখতে থাকো, ওই পারে মেলায় কি সুন্দর পরিবেশ করেছে।
পকেটে হাত করবো, তা হাত দেখা যাবে না বাবা, হাত দেখা যাবে না পকেটে গেলে হাত করবো।
আমরা এখন বোর্ডে আছি, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
বিক্রম এই জামাটা টাইম দে, কলারটা এইটা এইটা টাইম দে, এইটা
রানা দাদার
লাইভ
ওই ভাই না, ওই নিচে ভাই একদম
দাদার ফোনটা দেখতে
সন্ধ্যা, এই চতুর্থতম সন্ধ্যা, চতুর্থতম অনুষ্ঠান আপনাদের সামনে উপহার দিতে চলেছে
গাববেড়িয়া রাসমেলা থেকে আমরা চুনাখালী রাসের মেলায় যাচ্ছি। ওই পারে আমরা এখন বোর্ডে আছি।
আর মাত্র কিছু সময় পর আপনাদের সামনে উপহার দিতে চলেছে সেই কলিকাতা থেকে আগত সুর সংখ্যা ডান্স।
ভয় না ওখানে, দাদা বুঝতে তো
হয়ে গেল, ক্যাপচার যদি হয়ে যায়।
দেন ওইটা দেবা
আর কিছু করেছে, যারা দূরে আছেন একটু তাড়াতাড়ি চলে আসুন।
হুম
চতুর্থতম বর্ষ শ্রী শ্রী রাধাকৃষ্ণ রাসমেলার চতুর্থতম বর্ষ অনুষ্ঠানে আপনাদের সামনে রঙ্গানি রঙ্গমঞ্চে মঞ্চস্থ হতে চলেছে সেই কলিকাতা থেকে আগত
জয় জয় ভাই, সেই সকালে সেই হচ্ছে বলে কি হচ্ছে ব্লগ বানাই না,
ডান্স দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুগণ, স্মরণ রাখুন, স্মরণ রাখার চেষ্টা করুন।
আগে দিতে এইখান থেকে ওই মাথায় একটা ঘাট আছে, ওই ঘাটে ডাইরেক্ট।
আপনারা চলে আসুন আমাদের মঞ্চের সামনে আসন পাতা হয়েছে, আসন গ্রহণ করুন, দেখুন আশীর্বাদ অনুষ্ঠান।
আমাদের বোট ছেড়ে দিচ্ছে, আমরা ওই পাড়ে যাব, চুনাখাল পাড়ে রাসের মেলায়।
কলিকাতা থেকে আগত সুর আর মাত্র কিছু সময়ের মধ্যে আরম্ভ হতে চলেছে।
তো তোমরা আমাদের সঙ্গে থাকো, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও সবাই। আমরা গাববেড়িয়া রাসের মেলা থেকে রওনা দিলাম, চুনাখালী রাসের মেলায় যাবো। লাইভে জয়েন্ট হয়ে যাও সবাই, সবাই তাড়াতাড়ি। আমরা চুনাখালী রাসের মেলায় যাচ্ছি, লাইভে জয়েন্ট হয়ে যাও। আমরা গাববেড়িয়া রাসের মেলা থেকে চুনাখালী রাসের মেলায় যাচ্ছি। ওখানে কারেন্টের নাগরদোলা বসেছে, আমরা দেখি ওতে উঠতে পারি কিনা। আমরা এখন বোর্ডে আছি, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। আর লাইভে জয়েন্ট হয়ে আছো যে আমাকে ডবল ট্যাপ করে লাইক করে দাও, আমাকে সাহায্য করো।
লাইভে তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, লাইভে জয়েন্ট হয়ে যাও। আমরা রাসের মেলায় ঘুরতে এসেছি, তোমাদের সবাইকে দেখাবো, লাইভে জয়েন্ট হয়ে যাও।
ওই যে আমাদের গাববেড়িয়া রাশের মেলা, ওই যে আমরা ওখান থেকে এই মাল চলে এসেছি। আচ্ছা বোট ঘোরাচ্ছি কিনা ফেলি ডুবে মরে।
ও নেটের স্লোর জন্য এরম হচ্ছে।
আচ্ছা বোট ঘোরাচ্ছি কিনা ফেলি ডুবে মরে।
ও নেটের স্লোর জন্য এরম হচ্ছে।
আচ্ছা জল ভয় করে ভূত। ভয় করে। কি শব্দ
যাচ্ছে দেখি, যাচ্ছে দেখি।